Hey guys, welcome back to our channel Samrat lifestyle. তোমাদের অনেক অনেক welcome. I hope তোমরা ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আমি ক্যামেরার পিছন থেকে সম্রাট এখন ভালো আছি। আমি এখন এসে গঙ্গার বাণ দেখতেছি, কত দূরে হচ্ছে ওই যে। কত স্পিডে আসছে, স্পিডে। কত স্পিডে আসছে, কি অপরূপ দৃশ্য। কত জোরে আসছে ওই যে নৌকা। আবার শান্ত হয়ে গেল। আর ছোট্ট ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবে। মা গঙ্গা সবার ভালো করো, সুস্থ করো, সবাইকে ভালো রাখো, সাবধানে রাখো, সবার যেন মঙ্গল হোক মা গঙ্গা। এই নৌকো বেয়ে বেয়ে যাচ্ছে দূরে। ওই তোরে আসছে।